আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। যারা নতুনভাবে কাজ করো তারা কিভাবে ফেসবুকে অবশ্য সফলতা অর্জন করতে পারবা, কিভাবে তাড়াতাড়ি তোমরা ফেসবুক থেকে ইনকাম করতে পারবা, সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তা যারা নতুনরা কাজ করেন আপনাদের বলি, এক নম্বর হচ্ছে আপনাদের ধৈর্য, আস্থা, শক্তি অবশ্য আপনাদের ভিতর রাখতে হবে। আর দেখা যায় যদি ধৈর্য থাকে অবশ্য সেখানে কিন্তু যে কোনো মানুষ যে কোনো কিছু করতে পারে। এই যে দেখেন কতটা গরম, যদি আমি এখন ভিডিও না করে চলে যাই তাহলে কি হবে? না, ভিডিও করতে হবে, ভিডিও যখন দরকার। তাই নতুন যারা আছেন তাদেরকে বলবো, আপনাদের একটা জিনিস হলো সবচেয়ে বড় প্রয়োজন, সেটা হলো ইচ্ছা শক্তি আর ধৈর্য। ধৈর্য যদি থাকে তাহলে এখান থেকে আপনিও একটা ভালো কিছু করতে পারবেন। ফেসবুক হলো ধৈর্যের জায়গা। তাই নতুন অবস্থায় আপনাদের অন্যের ভিডিওগুলা বেশি বেশি করে দেখবেন। আর ধরেন প্রতিদিন পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও দেখবেন, ওখানে সুন্দর মতন কমেন্ট করবেন। আর অন্যের ভিডিও দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন। আর এমন একটা কমেন্ট করবেন যেন সেই কমেন্টটা দেখে মানুষের কাছে ভালো লাগে। অনেকে আছে যে আমরা কমেন্ট ভালোভাবে কিন্তু করি না, কিন্তু করতে হবে। তাই নতুন অবস্থা দেখেন আমাদের যখন আমরা এখানে যখন কাজ করি দেখা যায় অনেক মানুষ অনেক কথা বলছে, এক কান্দা শুনবেন আর কান্দা বারকা দেন। তেমনি আমি ধরেন অনেক সময় অনেকে অনেক কথা বলে যে ভিডিও করি, টিকটক করি, এটা কিন্তু ভিডিও ফেসবুকে যে আমরা কাজ করি এটা কিন্তু টিকটক না। অনেকে মনে করে যে এটা টিকটকের মতন, টিকটকে কোনো ইনকাম দেয় না, ফেসবুকে ইনকাম দেয়। যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন তখন আপনি এই ইনকামটা আপনি ব্যাংক পর্যন্ত আনতে পারবেন। তা ব্যাংক পর্যন্ত আনতে হলে আপনাকে আগে মনিটেশন পেতে হবে। মনিটেশন পাওয়ার পরে আপনি কীভাবে কি সেট আপ করা লাগে সেটা অন্য ভিডিওর সময় বলবো হনে। তা ফেসবুকে অবশ্য কাজ করতে হলে আপনাকে ধৈর্য শক্তি তারপরে রাখতে হবে। তাই আমি চাই যে আপনারা সবসময় ধৈর্য শক্তি রেখে তারপরে কাজ করেন। আর নতুন অবস্থা আপনাদের ভিডিও করলে আপনাদের অনেক মানুষ অনেক কথা বলবে, সেই সমস্ত কোনো কথায় কান দেবেন না। যদি আপনি কান দেন দেখা যায় কি আপনার মন খারাপ হবে, ভিডিও করতে মন চাবে না, একদিন করবেন আর একদিন করবেন না, দুই দিন ভিডিও ছাড়বেন আর একদিন ছাড়বেন না, এরকম করা যাবে না। ফেসবুকে কাজ করতে গেলে দেখা যায় নিয়মিত ভিডিওগুলো অবশ্যই আপলোড করতে হবে, যত কিছু হোক না কেন। যেরকম দেখা যায় কিস্তি যেরকম দেওয়াই লাগে, ঝড় বৃষ্টি যতই হোক, ফেসবুকটা এরকমই, যত কিছু হোক না কেন আপনাকে নিয়মিত তিনটা রিল ভিডিও দিতেই হবে। তা তিনটা নিয়মিত যদি রিল ভিডিও দেন, আমি বলে দেবো ছয় মাস লাগবে না আপনার ফেসবুক থেকে মনিটেশন আনতে হলে। তাই ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল। আর ভালো থাকবেন, সবসময় চেষ্টা করবেন ভালো কিছু করার জন্য, ইউনিক কিছু করার জন্য ইউনিক ভিডিও দেবেন, দেখবেন কি সেই ভিডিওগুলো মানুষ অবশ্যই দেখবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।